গুণফলের অথবা ভাগফলের লগ, সাধারণ লগ আসন্ন 5 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করা, আসন্ন মান, এখানে বলা হবে যে মান, আসন্ন মান 5 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করা। এই দুটি সংখ্যা দেওয়া আছে, দুটি সংখ্যার গুণফল এবং ভাগফল বের করে এই লগ, আমরা যে লগ বের করি ওই লগের এই যে মানটা বেরোবে ওই মানটার দশমিকের পরে 6টি করে রাখবো আমরা। যদি এরকম হয় দশমিকের পরে 0 1 7 6 8 এরকম যাই হয়, আমরা দেখব যে দশমিকের পরে যে 6 নম্বর অঙ্কটা, যে এখানে আমরা কিছু এই এখানে যদি হিসাব করি, এখানে 1, এখানে 2 3 4 5 6, যদি 6 নম্বর অঙ্কটা যদি 5 অথবা 5-এর থেকে বড় হয়, যদি এরকম হয় 6 নম্বর যে অঙ্কটা থাকে, তাহলে ওই অঙ্কটা যদি 5 অথবা 5 অথবা 6 অথবা 7 8 9 এরকম কোনো অঙ্ক থাকে, তাহলে এই আগের গড়ের অঙ্কের সাথে 1 যোগ করে কি করতে হবে, আসন্ন মান নির্ণয় করতে হবে। তাহলে এই সংখ্যাটা যদি আমরা আসন্ন মান নির্ণয় করি তাহলে আসে এই দশমিক, এরকম যদি শূন্য দিই, দশমিক 01768, তাহলে এটার আসন্ন মান হবে এই সংখ্যাটা 5 দশমিক স্থান পর্যন্ত, এই সংখ্যাটার আসন্ন মান হচ্ছে এটা, এই আসন্ন মান। যদি এই 6 নম্বর অঙ্কটা যেই যত গড় পর্যন্ত বলা হয়েছে তাহলে অত গড় পর্যন্ত গিয়ে এরপরে অঙ্কটা আমরা হিসাব করব। যদি ওই অঙ্কটা 5 6 7 8 9 হয় তাহলে এই অঙ্কটার সাথে এর আগের অঙ্কটার সাথে 1 যোগ করে এর আসন্ন মান বের করতে হবে। তাহলে আমরা যদি এই প্রথম অঙ্কটা লিখি, এই প্রথম অঙ্কটা আসে এই 5.34 ইন্টু 8.7 এটা আসে। তাহলে এটার যদি গুণফলটা বের করি তাহলে গুণফল আসে এই 46.458। এর লগের মান বের করে আমরা 6 দশমিকের পরে 6 ঘর রাখবো। তাহলে আমরা যদি লিখি লগ, এরকম লগ এই 46.458 সমান আমরা বের করব যে দশমিকের পরে 6 ঘর, দশমিকের পরে 6 ঘর লিখে আমরা কি করতে পারবো, এর আসন্ন মান বের করতে পারবো। বা যদি লিখি এই আমরা ক্যালকুলেটরের সাহায্যে বের করি, এই 46 লিখে আমরা 46 পয়েন্ট আমরা কি করব 458 এর লগের মান বের করব। তাহলে 1.667060, 6 দশমিকের পর 6 ঘর রাখলে কি হবে, তাহলে আমরা 5 আসন্ন মান 5 দশমিক পর্যন্ত মান বের করতে পারবো। তাহলে আমরা যদি 1.1 দেখি 1.66 তারপর হচ্ছে 7060, এটা আসে লগের এই আসন্ন মান। এই যদি আমরা নির্ণয় করি 5.5 পর্যন্ত, তাহলে আসে এই আমরা হিসেব করব লাস্ট শেষের অঙ্কটা, এই শেষের অঙ্কটা যেটা 6 নম্বর অঙ্ক, এই 6 নম্বর অঙ্ক, তাহলে 6 নম্বর অঙ্কটা যদি 5 অথবা 5-এর থেকে বড় হয়, 6 হয়, 7 হয় বা 8 হয়, 9 হয়, তাহলে কি করবো, এর আগের সংখ্যার সাথে আমরা কি একযোগ করবো, যেহেতু এটা 0, এটা হচ্ছে 5-এর থেকে ছোট, তাহলে এই এর 5 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে আমরা লিখতে পারি। সুতরাং এই 5 দশমিক স্থান পর্যন্ত তাহলে আমরা দেখব এই 6 নম্বর অঙ্কটা যদি 5 অথবা 5-এর থেকে বড় হয় তাহলে কি এর আগের অঙ্কের সাথে এক যোগ হবে। যদি এই 1 2 3 4 5 6 এই 6 নম্বর অঙ্কটা হচ্ছে কি 0, এটা হচ্ছে 5-এর থেকে ছোট, তাহলে এর আগের অঙ্কের সাথে কোনো এক যোগ হবে না, তাহলে আসন্ন মান 5 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে এই 1.66706 এটা। তাহলে এই এখান থেকে আমরা কি করলাম, 5 দশমিক স্থান পর্যন্ত এর আসন্ন মান নির্ণয় করলাম। তাহলে এটা হলো কি এই 5 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। এরপরে যদি আমরা দ্বিতীয় অঙ্কটা দেখি, এই দ্বিতীয় অঙ্কটা সমান যদি লিখি, দ্বিতীয় সংখ্যাটা 22.4262642 ভাগ এই 3.42, এটা যদি আমরা ক্যালকুলেটরের সাহায্যে ভাগ করি তাহলে আসে 6.51। একই রকম এর লগের মান বের করে আমরা কি করবো, 6 দশমিক স্থান পর্যন্ত এর মান লিখবো, লিখে আর ওইখান থেকে আসন্ন মান নির্ণয় করবো। আমরা যদি লগ লিখি, লগ এই লগ এই 6.5151 সমান আমরা পাই, আমরা যদি লিখি ক্যালকুলেটরের সাহায্যে বের করি তাহলে আসে এই 6.51 লগ লিখবো, আমরা লগ বাটনটা প্রেস করব, তাহলে আসে এই 0.813580। আমরা যদি লিখি তাহলে সংখ্যাটা আসে 0 পয়েন্ট তারপরে 813580। তাহলে আমরা 6 দশমিক স্থান পর্যন্ত লিখলাম। এখান থেকে আমরা কি করব, এর 5 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করব। তাহলে আমরা যদি এই 6 নম্বর অঙ্কটা দেখবো, এখানে এই আমরা যদি কাউন্ট করি, এই এখান থেকে দেখি 1 2 3 4 5 হচ্ছে 5 নম্বরে, 8 হচ্ছে 5, হ্যাঁ 4 নম্বরে, আর 8 হচ্ছে 5 নম্বরে, আর 0 হচ্ছে 6 নম্বরে। তাহলে 6 নম্বর অঙ্কটা যদি এই 0 যদি 6 নম্বর অঙ্কটা যদি 5 অথবা 5-এর থেকে বড় হতো তাহলে আমরা কি করতাম, এই এর আগের অঙ্কের সাথে এক যোগ করতাম। যেহেতু এটা 0 তাহলে আগের অঙ্কের সাথে আর কোনো যোগ হবে না, তাহলে এই এর আসন্ন মান 5 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে এই 0 পয়েন্ট, সুতরাং আমরা লিখতে পারি এই এটা হবে 0, এই এতটুকু হবে, এই এতটুকু অংশ, কারণ 0 যেহেতু এখানে আর এটার আগের সংখ্যার সাথে আগের অঙ্কের সাথে আর 1 প্লাস হবে না, তাহলে 0 পয়েন্ট আমরা লিখতে পারি 813580, তাহলে 5 সরি 858 এতটুকু পর্যন্ত দশমিক 5 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, এটা হচ্ছে কি আসন্ন মান। তাহলে এটা লিখতে পারি আমরা 5 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, আসন্ন মান 5 দশমিক স্থান পর্যন্ত, স্থান পর্যন্ত। তাহলে এইভাবে আমরা কি করব, এই আসন্ন মান বের করব। আমরা মনে রাখবো যদি যে যত ঘর পর্যন্ত বলা হয়েছে এই অত ঘরের পরে অঙ্কটা যদি, যেহেতু 5 দশমিক স্থান পর্যন্ত বলা হয়েছে তাহলে পরে অঙ্কটা হচ্ছে 6 নম্বর অঙ্ক, 6 নম্বর অঙ্কটা যদি 5 অথবা 5-এর থেকে বড় হয় তাহলে আমরা কি করবো, এর আগের অঙ্কের সাথে 5, তাহলে অঙ্কটার সাথে 1 যোগ করে কি করবো 5 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করব।